Assalamu alaikum warahmatullah, my dear brother and sister, how have you been? I hope everything is doing good and passing a good time by the mercy of Allah, and I am also fine by the mercy of Allah. Today I am gonna share with you some YouTube channel as if you can go forward, and I am gonna explore in front of you what is the difference between motivational videos or playlist video. Would it be better for me if I watch motivational video or playlist video? What is the difference between them? Okay, আমি আপনাদের সামনে এখন এক্সপ্লোর করতে যাচ্ছি। Those are trying to learn English, it would be better for them try to watch this video. Okay, আমি এখন আপনাদের সামনে এক্সপ্লোর করতে যাচ্ছি আমরা যারা ইংরেজি শিখতে চাচ্ছি তারা কি আমরা মোটিভেশনাল ভিডিও দেখব নাকি প্লেলিস্টের ভিডিও দেখব? If you ask me only one question, I can tell you in my own experience. আপনি যদি আমাকে একটা প্রশ্ন করতে পারেন, আমি আমার ওন এক্সপিরিয়েন্স থেকে আপনাকে বলতে পারি, motivational is like kind of emotion. Motivation হচ্ছে এক ধরনের আবেগ। It's a temporary. If you wanna learn English, you have to learn English by your effort. আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে আপনার ইফেক্টের মাধ্যমে শিখতে হবে, মানে আপনি আপনার চেষ্টা দ্বারা শিখতে হবে। কেন বললাম? দেখেন, আমরা যারা ইংরেজি শেখা শুরু করি শুরুতে আমরা অনেকে আছে মোটিভেশনাল ভিডিও দেখা শুরু করি। আসলে দেখেন, মোটিভেশন হচ্ছে এক ধরনের আবেগ, এটা বেশিক্ষণ থাকে না। এবং কি কেউ যদি মোটিভেশনাল ভিডিও দেখে ইংলিশ শিখতে চায় তাহলে এটা বেশিক্ষণ কাজ করবে না। আর কেন করবে না, আমি আগে মোটিভেশনাল ভিডিওটা এক্সপ্লোর করি, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে এক ধরনের টেম্পোরারি, এটা হচ্ছে এক ধরনের আবেগ, ধরেন এটা বেশিক্ষণ থাকে না। এবং কি মোটিভেশনাল ভিডিও যারা স্পিচ দেয়, ওইখানে বক্তৃতা দেয়, তারা অনেক অ্যাডভান্স ওয়ার্ড ব্যবহার করে এবং কি অনেক দ্রুত গতিতে বলতে থাকে, যা আমাদের যারা আমরা নতুন তারা আমাদের জন্য এইগুলো বোঝা কষ্ট হয়ে যায়। তাহলে আপনি কি করবেন? হ্যাঁ, তাহলে আপনি প্লেলিস্টের ভিডিওগুলো দেখবেন। ধরেন আমি যদি বলি আপনাকে কয়েকটা ইউটিউব চ্যানেলের নাম, বয়া লার্ন ইংলিশ, এরপর হচ্ছে let's learn English, ওইখানে 3 থেকে 4 মিনিট 5 মিনিটের ভিডিও থাকে। হ্যাঁ, এবং কি ভিডিওগুলো ফিক্স করে দেওয়া হয়। ফিক্স করে দেওয়া হয় কেন? ধরেন ফিক্স বলতে মানে নির্দিষ্ট একটা সময় দিয়ে দেয় যে 3 মিনিটে 4 মিনিট। হ্যাঁ, আপনি যদি ওই ধরনের ভিডিওগুলো দেখেন তাহলে আপনার একটা টার্গেট থাকবে যে আজকে আমি একটা ভিডিও দেখব, এটা থেকে ইংরেজি শেখা শুরু করব। হ্যাঁ, আজকে ধরেন কী ধরনের, আজকে রেস্টুরেন্ট অথবা যে কোনো প্লেস যেটা হোক, ওইখানে টোটাল 246টা ভিডিও আছে। আমি যেটা বয়া লার্ন ইংলিশ বলছি, এ ধরনের ভিডিওগুলো দেখবেন, কারণ আপনার ওইখানে একটা টার্গেট থাকবে। তাহলে মোটিভেশনাল আর ওইটার মধ্যে পার্থক্য কী? মোটিভেশনাল হচ্ছে ওইখানে অ্যাডভান্স ওয়ার্ড ব্যবহার করা হয়, এবং কি ওইখানে যেগুলো যারা বক্তৃতা দেয়, স্পিচ দেয়, তারা খুব জটিলভাবে স্পিচ এক্সপ্লোর করে, যা আমাদের প্রয়োজন নেই। কারণ আমরা হচ্ছে প্রথম ধাপে, আগে তো আমাদের ইংরেজি শিখতে হবে। যারা মূলত মোটিভেশনাল স্পিচ বক্তব্য রাখে তারা ইংরেজিতে ভালো, কিন্তু আমরা তো তাদের মতো হওয়ার দরকার নেই। প্রথমেই আমরা আগে ইংরেজি শিখতে হবে। আমাদের প্রথম টার্গেট হচ্ছে ইংরেজি শিখতে হবে, যেভাবে হোক। I have to learn English anyhow any cost. আমি যে কোনোভাবে ইংরেজি শিখতে হবে আমাকে প্রথমে। তাহলে আপনারা প্লেলিস্টের ভিডিওগুলো দেখবেন, এটা আপনাদের জন্য অনেক উপকার হবে। কেননা ওইখানে একটা টার্গেট ফিক্স করা থাকে যে আমি ওখানে টার্গেট ফিক্স করা থাকে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট এরকম ভিডিও। আর মোটিভেশনাল হচ্ছে 1 ঘন্টা, 2 ঘন্টা, এটা বেশিক্ষণ কাজ করে না এবং কি এটা এক ধরনের টেম্পোরারি, সমসাময়িক। আশা করি বুঝতে পারছেন কোন ভিডিওগুলো আপনার জন্য ইফেক্টিভ হবে। See you soon next video. Allah Hafiz. Please pray for me. And it is right now our country situation is too much bad. Our Cumilla locality situation is too much bad, and my neighbors district, maybe also Feni or Noakhali, three district people already has gone. Okay, Allah Hafiz.